তিনি চলে যাওয়ার আগে শেষমেশ পরিবারকে ওসিয়ত করেছেন, সাংগঠনিক জীবনে আমার হাতে অনেক খরচপাতি হয়েছে, চেষ্টা করেছি সতর্ক থাকার, তারপরেও মানুষ আমার ভুলভ্রান্তি হতে পারে, এই জন্য কাফারা স্বরূপ তোমরা আমার পক্ষ থেকে সম্ভবত তিন লক্ষ বা দুই লক্ষ, I am confused, তিন লক্ষ, অনেক দিনের ব্যাপার তো, বললেন যে এই টাকাটা সংগঠনের হাতে পৌঁছে দেওয়া। যখন সম্মানিত পরিবারের সদস্যের পক্ষ থেকে জানানো হলো, আমরা খুবই বিব্রত হয়ে গেলাম যে আমরা তো ওনাকে দুধের মতোই সাদা দেখেছি, তিনি তো তার জীবনের সব কিছু ওয়াকফ করে গেছেন, এখন বাকি থাকলো কি? কিন্তু পরিবারের একটা কথার কাছে আমরা হার মেনে গেলাম। তারা বলল যে এটা শেষ জীবনের ওনার নাসিহা ওসিয়ত, এটা নিয়ে আমাদেরকে ভার মুক্ত করেন। একজন দায়িত্বশীল কতটা সতর্ক হলে তিনি কিছুক্ষণ পরে তার গলায় ফাঁসের রশি লেগেছেন। তিনি সংগঠনের হকের কথা ভুলেন। আদর্শ স্কুল নারায়ণগঞ্জের তিনি প্রিন্সিপাল ছিলেন। এরপরে সংগঠন দিয়ে যে তাকে এনেছিল, তিনি আসলে তিনিই সংগঠন এবং সংগঠন মানে তিনি, এরকম অবস্থা ছিল। আজকে অনেকে ফুল টাইমার হোল টাইমার শুনলে একটু যেন কি কি মনে করেন, এটা বিশাল স্যাক্রিফাইস। এই সমস্ত লোক অন্ধ ছিলেন না, বোবা ছিলেন না, হাত পা ভাঙ্গা ছিল না, পঙ্গু ছিলেন না, মস্তিষ্ক বিকৃত ছিলেন না, তারা ইমবেসাইল ছিলেন না। allah তাদেরকে উচ্চ মেধা দিয়ে, নৈতিকতা দিয়ে, শারীরিক সামর্থ্য দিয়ে পয়দা করেছে। দশজনের মতো তারা এই সমাজে পেশা বেছে নিতে পারতেন, যে কোনো উন্নত পেশা। তারা পেশা বেছে নিয়েছেন জান্নাতের পেশা। এইরকম লোকদেরকে যারা অন্যভাবে দেখে তাদের নিয়ে কথা বলে, এরা আসলে ছোট লোক, এটা হীনমন্যতা। তারা ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঠিক অনুসারী। খেলাফতের বোঝা ঘাড়ে ওঠার পরে কাপড়ের বোঝা নিয়ে তিনি বাজারে যাচ্ছিলেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাত ধরে থামাই দিলেন, কোথায় যান আপনি?
তিনি বললেন যে আমি আমার পরিবারের জন্য হালাল রুজির সন্ধানে যাচ্ছি। বললেন যে এতদিন আপনি পরিবারের প্রপার্টি ছিলেন, এখন আপনি উম্মার প্রপার্টি। এখন এই কাপড়ের গাঁটটি আপনি আর বহন করতে পারবেন না, এখন উম্মার বোঝা আপনাকে বহন করতে হবে। সে বোঝা ফেলে দিয়েছিলেন, সে বোঝা রেখে দিয়ে উম্মার বোঝা কাড়ে তুলে নিয়েছিলেন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা স্ত্রী একইদে বললেন, খলিফাতুল মুসলিমিন, মানুষের জীবনে আনন্দ হিল্লুল থাকে, আমার পরিবারে সাদামাটা সবকিছু, এমনকি ঈদের সময় বাচ্চাদেরকে আলাদা কিছু দিতে পারি না। তা আমি ঈদের জন্য বাচ্চাদের জন্য কিছু জমিয়ে রেখেছি, মেহরবানি করে এটা দিয়ে বাচ্চাদের জন্য এক্সট্রা কিছু ঈদের খরচ করবেন। কিচ্ছু বললেন না, পুরো অ্যামাউন্টটা নিয়ে নিলেন স্ত্রীর হাত থেকে। বায়তুল মালের খাজানার যিনি দায়িত্বশীল তাকে ডেকে বললেন যে এই টাকাটা আমার পরিবারে যা রেশন দিয়েছিলেন এটাতে ফেরত, এটা লাগে নাই, অবশিষ্ট। এখন ঈদের দিন খলিফা তো কিছু আনেন নাই। স্ত্রী জিজ্ঞেস করছেন, আপনার হাতে একটু অর্থ তুলে দিয়েছিলাম বাচ্চাদের জন্য এক্সট্রা কিছু করার, কোনো লক্ষণ দেখছি না। তিনি বললেন যে এটা মাওলার জিম্মায় পাঠিয়ে দিয়েছি, তোমরা যা প্রত্যাশা করেছ তার চাইতেও ভালো কিছু তোমাদের জন্য অপেক্ষমান আছে। শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদের জিন্দেগির এই শেষ ওসিয়ত সেটাই আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে, আমাকে, আমার সহকর্মীদেরকে। এই পথে আমরা যারা চলব, আমাদেরকে পূর্ণ স্বচ্ছতা নিয়ে চলতে হবে।